হ্যালো বন্ধুরা, নতুন স্টাইলে নিয়ে চলে এসেছি বেগুনের ভর্তা। বৃষ্টির দিনে কী রান্না করবো কিছু খুঁজে পাচ্ছি না, তো বৃষ্টির দিনে বেগুন থাকলে আর কি চাই বলো বাড়িতে। তো প্রথমে বেগুন আমি এইভাবে কেটে নেব, তারপরে তোমরা গোল গোল করে কাটতে পারো। তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেগুনগুলো তুলে দেবো, দিয়ে পুরো বেগুনগুলো ভাজা হবে, উপরে লাল লাল, তো ভেতরে পুরো মোমের মতন থাকবে। তারপরে লঙ্কা ভেজে নেব, লঙ্কা ভেজে নামিয়ে তারপরে রসুন দিয়ে দেবো। রসুন ভাজা হয়ে গেলে পেঁয়াজ ভেজে নেবো। পেঁয়াজটা হালকা হালকা করে ভাজবে, তারপরে পেঁয়াজটা হালকা করে একবারে ভাজবে, তারপরে নামিয়ে নেবো। লঙ্কা মাখিয়ে নেব, তারপরে রসুনটা মাখিয়ে নেবো, পেঁয়াজ মাখিয়ে নেবো। তো লাস্ট অবধি ভিডিওটা দেখো, লাস্টে আমি কী দিলাম এই বেগুনের উপরে, তবেই তো স্বাদ পেয়েছি আমি। তো তোমরাও পাবে, তোমরাও এইভাবে ভর্তা বানাও, তোমরাও পাবে। এইভাবে ভালো করে মিক্স করে নেবে বেগুনটার সাথে ভাজাভুজি দিয়ে। তারপর উপরে কাঁচা পেঁয়াজটা অবশ্যই দিবে, নাহলে স্বাদই পাবে না। তারপরে গরম ভাতের সাথে উফ, সেই স্বাদ কী বলবো।